জীবনে যাই হয়ে যাক না কেন যত কঠিন সময়ই আসুক না কেন যত খারাপ সময়ই আসুক না কেন যত টাফ সিচুয়েশনই আসুক না কেন কখনো টেনশন করো না কখনো মন খারাপ করো না কখনো দুশ্চিন্তা করো না কখনো নিজেই নিজের কষ্টের কারণ হয়েও না মনে রেখো এই পৃথিবীতে কোনো কিছুই পারমানেন্ট নয় না তোমার সমস্যা না তোমার সুখ না তোমার দুঃখ ঠিক যেমন তোমার জীবনের সুখ চিরস্থায়ী হয়নি ঠিক যেমন সুখের পরে দুঃখ এসেছে তেমনি দুঃখটাও চিরস্থায়ী হবে না খারাপ সময় চলে যায় কারণ সিচুয়েশন সময় সমস্ত কিছু পরিবর্তন হয় সময় পরিবর্তনশীল এটা তো নতুন কিছু নয় আর এটা তো অবিশ্বাস্য কিছু নয় সময় পরিবর্তন হয় ভালো সময় কেটে গিয়ে যেমন খারাপ সময় আসতে পারে তেমনি খারাপ সময়টা পার হয়ে গেলে ভালো সময়ও আসে পৃথিবীতে সমস্ত কিছু একে অপরের পরিবর্তিত রূপ ভালোর পরে খারাপ আসলে খারাপের পরে ভালো আসবে আমাদের শুধু কাজ খারাপ সময় ধৈর্য ধরা উপরওয়ালার উপরে বিশ্বাস রাখা নিজের উপরে বিশ্বাস রাখা তোমার কি মনে হয় না যে এই পৃথিবীতে কোনো কিছুই পারমানেন্ট নয় আর যেখানে আমরা নিজেরাই পারমানেন্ট নই সেখানে আমাদের জীবনের সমস্যা কিভাবে পারমানেন্ট হতে পারে আমি জানি তোমার জীবনের সমস্যা আছে শুধুমাত্র তোমার জীবনে আছে এমনটা কিন্তু ভেবো না এমনটা ভাবতে যেও না যে শুধুমাত্র তোমার জীবনে আছে সমস্যা নিয়ে প্রত্যেকটা মানুষ লড়াই করছে আর জীবনটা লড়াইয়ের এমনটা নয় যে পৃথিবীতে তুমি চির সুখ পেয়ে যাবে এমনটা নয় যে পৃথিবীতে তুমি চির সুখী হয়ে যাবে যদি হতো তাহলে জান্নাত বা স্বর্গের কথা উল্লেখ করা হতো না আবার ঠিক এমনটাও নয় যে পৃথিবীতে তুমি চরম লেভেলের দুঃখ উপভোগ করবে চরম লেভেলের কষ্ট উপভোগ করবে চরম লেভেলের খারাপ সময় কাটাবে বিষয়টা এমনটাও নয় যদি এমনটা হতো তাহলে জান্নাম বা নরকের কথা উল্লেখ হতো না সত্যি কথা বলছি এই জীবনটা একটা যাত্রা আমাদের পৃথিবীর জীবনটা একটা যাত্রা আজ ভালো যাচ্ছে কাল খারাপ যাবে আবার কালকের খারাপ সময় অতিক্রম করে আবার ভালো সময় আসবে খারাপ ভালো মিশিয়ে নিয়েই একটা যাত্রাপথ আমরা অতিক্রম করছি যার সমাপ্তি হচ্ছে মৃত্যু যার ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু না এটা ঠিক যে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি এটা ঠিক যে আমরা আমাদের জীবনে হারানোর ভয় পাই কিন্তু হারানোর ভয় পেয়ে কি কোনো লাভ আছে কারণ আমরা তো কিছুই নিয়ে যেতে পারছি না বা পারবো না মৃত্যুর পরে আমাদেরকে সমস্ত কিছুই রেখে যেতে হবে তাহলে তুমি কিসের হারানোর ভয় পাও যদি আমরা নিয়ে যেতে পারতাম বিষয়টা আলাদা ছিল যেখানে সঙ্গে করে কিছুই নিয়ে যেতে পারবো না যেখানে সব কিছুই এই পৃথিবীই রয়ে যাবে থেকে যাবে সেখানে অতিরিক্ত টেনশান অতিরিক্ত দুশ্চিন্তা ওই কোনো কিছু না পাওয়ার আকাঙ্ক্ষা বা পেয়ে গেলে হারানোর ভয় এগুলো আমাদের সাজে না কিন্তু এমনটা নয় যে আমরা চেষ্টা করব না চেষ্টা করব আমাদের জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য চেষ্টা করব কিন্তু একটা কথা মনে রেখো বেঁচে থাকার জন্য যে অনেক কিছুর প্রয়োজন বিষয়টা এমন নয় আমি একটা কথা প্রায়ই বলি যে ভালো থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না কিন্তু ভালো আছি এটা দেখানোর জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে সত্যি বলতে কেবলমাত্র একটা ঘরেই থাকে মানুষ আর বাকি বাড়িটা পুরো তার অহংকারে ভরে থাকে একটা বিশাল বড় ভিলা কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন নয় কিন্তু হ্যাঁ আমরা চেষ্টা করব যে আমাদের জীবনটা যাতে বেটারভাবে অতিক্রম হয় আমরা চেষ্টা করব আমাদের জীবনটা যাতে সুন্দরভাবে অতিক্রম হয় কিন্তু তাই বলে এমনটা নয় যে না পেলে হতাশ হয়ে পড়বো না পেলে মন খারাপ করব, না পেলে দুঃখ করব, বিষয়টা এমন মোটেই নয় কারণ এই পৃথিবীর সমস্ত কিছু রেখে যেতে হবে হারানোর ভয় তখনই পাওয়া উচিত তখনই করা উচিত যখন আমরা সমস্ত কিছু নিয়ে যেতে পারবো যখন মৃত্যুর পরে সব আমাদের সঙ্গে যাবে কিন্তু বিষয়টা কি এমন বাস্তবতার রূপ পাবে পাবে না হবে না কোনো কিছুই আমরা আমাদের সঙ্গে করে নিয়ে যেতে পারবো না যেটা পারবো সেটা আমাদের ব্যবহার সেটা আমাদের আচরণ সেটা আমাদের জীবনে চলার ধরন বালার ধরন মানুষের সাথে কিভাবে কি আদব কায়দা তৈরি করছি কীভাবে বালাকে স্মরণ করছি কতটা স্মরণ করছি এই সমস্ত কিছুই হয়তো বা আমাদের সঙ্গে যাবে এগুলো হয়তো বা আমাদের এই আচার ব্যবহারগুলোই উপরবেলাকে খুশি করে নাকি আমাদের সম্পদ নাকি আমাদের সাম্রাজ্য নাকি আমাদের অর্থ নাকি আমাদের জীবনের চো আকাঙ্ক্ষা আমি এমনটা মোটেই বলছি না যে স্বপ্ন দেখো না আমি তো এমনটা বলি যে স্বপ্ন দেখো কারণ স্বপ্নবিহীন মানুষ হয় না স্বপ্ন দেখাটাও জরুরি স্বপ্ন দেখাটাও প্রয়োজন কিন্তু নিজের একশো শতাংশ দেওয়ার পরেও যদি স্বপ্ন পূরণে দেরি হয় তাহলে হতাশ হয় না কারণ তোমার জন্য যেটা বেটার সেটা থেকে কেউ তোমাকে খণ্ডিত করতে পারবে না আর তোমার জন্য যেটা উত্তম সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না তুমি নিজের উপরে বিশ্বাস রাখো তুমি জীবনটাকে সুন্দর ভাবতে শুরু করো কারণ তুমি যেমনটা ভাববে তোমার কাছে তোমার জীবনটা ঠিক তেমনই লাগবে তুমি যদি মনে করো যে না জীবনটা সুন্দর তাহলে সুন্দরই লাগবে তুমি যদি মনে করো যে জীবনটা খারাপ তাহলে খারাপই লাগবে তুমি যদি সারা দিন হতাশা টেনশন মন খারাপ হেরে যাওয়ার ভয় জীবনে কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয় এই সমস্ত জিনিসগুলো নিয়ে মেতে থাকো পড়ে থাকো এবং বারবার নিজেকে ছোট ভাবতে থাকো যদি মনে করো যে আমার দ্বারা কিছু হবে না তাহলে সারা দিন তোমার টেনশনই আসবে দুশ্চিন্তায় আসবে এই পৃথিবীটা অনেক সুন্দর যদি আমরা সুন্দর দৃষ্টিতে দেখি এই পৃথিবীটা অনেক সুন্দর যদি আমরা সুন্দর মনে করি আমরা যেমন ধারণা করব ঠিক তেমনটাই আমাদের সাথে হবে হ্যাঁ মানুষের থেকে আশা কম রাখতে হবে কারণ যখন আমরা আশা রাখি তখন আমরা হতাশ হই এটা বাস্তব এটা বাস্তব যখন আমরা আশা রাখি তখন আমরা নিরাশ হই তখন আমাদের মন খারাপের সম্ভাবনা মন ভাঙার সম্ভাবনা বৃদ্ধি পায় কেন তুমি আশা রাখবে কেন তুমি আশা রাখবে আশা কোথায় রাখা উচিত যেখানে আশা রাখলে পূরণ হয় অন্যের থেকে অতিরিক্ত আশা রাখতে যেও না কারণ যারা তোমার আজ আপন তারা কাল তোমার পরও হতে পারে আর সত্যি কথা বলতে গেলে জীবনের বাস্তব সত্যটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না আর জীবনের সবথেকে বড় বাস্তব সত্য হচ্ছে যে মানুষ তোমাকে দ্রুততার সহিত ভুলে যাবে আমরা এই পৃথিবীতে খুব ক্ষুদ্রভাবে অবস্থান করি আমরা এই পৃথিবীর বিশাল কিছু নই তুমি আমি এই পৃথিবী থেকে চলে গেলে কোনো কিছুর যায় আসবে না পৃথিবী নিজের গতিতেই চলতে থাকবে আমাদের সাথে যুক্ত মানুষগুলো আমাদের ছাড়াই ভালো থাকতে শুরু করবে আমাদেরকে আপন ভাবা মানুষগুলো আমাদের হয়তোবা গল্প করবে কিছু অল্প সময়ের জন্য হয়তো বা গল্প করবে কিন্তু তারপরে তারাও ধুলে যাবে সমাজ তাদেরকে ভুলতে বাধ্য করবে তাদের জীবনের প্রেশারগুলো তাদেরকে ভুলতে বাধ্য করবে সো এত বেশি ভাবার কিছু নেই এত বেশি টেনশন করার কিছু নেই কারণ আলটিমেট যেই ভবিষ্যৎ ষ নিয়ে আমরা টেনশন করি তার উপরেও একটা ভবিষ্যৎ আছে যেটাকে আমরা মৃত্যু বলি আর মৃত্যুর সব থেকে সুন্দরতম বিষয় হচ্ছে এটা কখনো কারো জীবনে বলে আসে না কেউ জানে না কে এই পৃথিবীতে চিরস্থায়ী হতে পারবে আমরা কেউই জানি না আর এটাই এর সব থেকে বড় সৌন্দর্য এটাই আমাদেরকে এটাই আমাদেরকে ভাবায় বোঝায় এবং অনুভব করায় যে টেনশন দুশ্চিন্তা করে কোনো লাভ নেই কারণ আজ আছি কাল নাও থাকতে পারি এটা বাস্তব এটা সত্য ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা তুমি করো কিন্তু এতটা ভবিষ্যৎ নিয়ে ভেবো না বা এতটা ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে ডুবে যেও না যতটা ডুবে গেলে বর্তমানটা খারাপ অনুভব হয় দেখো পরিশ্রম করতে হবে মেহনত করতে হবে এবং এটার মধ্যেই ভালো থাকার অভ্যাস করতে হবে জীবনে এমনটা নয় যে আলাদাভাবে সুখ শান্তি আমাদের জীবনে আসবে হ্যাঁ কিছু মুহূর্তে আমরা বেশি আনন্দ উপভোগ করব কিছু মুহূর্তে আমাদের বেশি খুশি অনুভব হবে কিন্তু জীবনের বেশিরভাগ সময় আমাদেরকে ওই ব্যালেন্স করেই কাটাতে হবে খারাপ ভালো দুটোকে এক্সেপ্ট করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে এটাকে এক্সেপ্ট করাটা প্রয়োজন কারণ জীবনে সবসময় ভালো কিছু ঘটবে না আবার জীবনে সবসময় খারাপ কিছুও ঘটবে না হতে পারে আজকের দিনটা খারাপ হতে পারে আজকের দিনটা খুবই খারাপ কিন্তু এটা কিন্তু স্বল্প সময় এটা কিন্তু বিশাল দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে না এখনো স্বল্প সময়ের জন্য আমাদেরকে জীবনের বাস্তবতাটা একসেপ্ট করাটা প্রয়োজন বাস্তবতা কি সেটা বোঝাটা প্রয়োজন অনুভব করাটা প্রয়োজন হতাশা থেকে দূরে থাকাটা প্রয়োজন কারণ আলটিমেট টেনশান দুশ্চিন্তা করে কোনো লাভ নেই কোনো লাভ হয় না এটা আমরা প্রত্যেকেই জানি এটাকে নতুন করে বলা মানে বৃথা প্রচেষ্টা বৃথা কথা বলা তুমি নিজেই বলো আদৌ কি টেনশান কোনো সমস্যার সমাধান দুশ্চিন্তা কি কোনো সমস্যার আদেও কোনো সমাধান তুমি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো নিজে নিজেকে বলে দেখো তোমার কাছে অনুরোধ করব ভালো থাকাটাকে নিজের অভ্যাসে পরিণত করো তোমার কাছে অনুরোধ করব জীবন নিয়ে টেনশান দুশ্চিন্তা করা বন্ধ করো কোনো কিছু নিয়েই টেনশন করো না কোনো কিছু নিয়েই টেনশন করো না টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না দুশ্চিন্তা করে আদেও কোনো লাভ হয় না মানুষ নিজের জীবনে ব্যাধি ছাড়া কিছুই আনতে পারে না তুমি যে ভালো আছো তুমি যে সুস্থ আছো তোমার এই নর্মাল জীবনটাই অনেক মানুষের কাছে স্বপ্ন কেন এটা ভুলে যাও সত্যি বলছে তুমি যে স্বাভাবিক জীবন কাটাচ্ছ না যে জীবন তোমার কাছে বোরিং মনে হচ্ছে তোমার মনে হচ্ছে যে আরও বেশি লাগবে আরও বেশি প্রয়োজন সেই জীবনটা অনেক মানুষের কাছে স্বপ্ন তুমি যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছো না এর থেকে বেশি অ্যাচিভমেন্টের কথা বলছি না তুমি যে স্বাভাবিকভাবে হাঁটাচলা করছো জীবনযাপন করছো সুস্থভাবে জীবনযাপন করছো কত সুন্দরভাবে জীবনযাপন করছো আমি সেই জীবনটার কথাই বলছি টেনশন করো না দুশ্চিন্তা করো না হতাশ হয় না মন খারাপ করো না মন খারাপ করো না কারণ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয় না তোমার ভালো সময় না তোমার খারাপ সময় মন খারাপ করে আদৌ কোনো লাভ নেই এটা তোমার মন মস্তিষ্কে গেঁথে নাও বরং এই পৃথিবীর বেশিরভাগ রোগের মেইন কারণ হিসেবে দুশ্চিন্তাকে দায়ী করা হয় টেনশন করে অসুস্থতা ছাড়া আর কিছুই আসবে না আর যখন শরীর স্বাদ দেবে না তখন দুশ্চিন্তা আরও বেশি বেড়ে যাবে আরও বেশি মন খারাপ বেড়ে যাবে আমি তো বলবো এই লুপের মধ্যে আটকে যেও না দুশ্চিন্তা থেকে আবারও দুশ্চিন্তা মন খারাপ থেকে আবারও মন খারাপ এই লুপের মধ্যে যেন নিজেকে আটকে ফেলো না নিজেকে আটকে রেখো না এই লুপের মধ্যে যেন আবদ্ধ হয়ে যেও না আবারও বলছি কোনো কিছুই চিরস্থায়ী নয় যেখানে মানুষের জীবন যেখানে মানুষ চিরস্থায়ী নয় সেখানে দুঃখ কিভাবে চিরস্থায়ী হবে সেখানে সুখ কিভাবে চিরস্থায়ী হবে এমনটা তো নয় যে তুমি অতীতে কখনো ভালো ছিলে না এমনটা তো নয় যে জীবনে কখনোই আনন্দ উপভোগ করনি এমনটা তো নয় যে জীবনে কখনোই সুখ উপভোগ করোনি এমনটা তো নয় যে সারা জীবন তুমি স্ট্রাগল করে আসছো জীবনের একটা যাত্রা এটা সত্য কিন্তু এমনটা তো নয় যে সারা জীবন তুমি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে অতিক্রম করেছো এবং এক মুহূর্তের জন্য তুমি কখনো সুখ অনুভব করো নি বা শান্তি অনুভব করো এমনটা নয় যে অর্থই সমস্ত সুখের কারণ আমি তোমাকে বলি অর্থের গুরুত্ব কতটা বাস্তবে টাকা আমাদের সুখের কারণ নয় টাকা আমাদের জীবনটাকে সহজ করে তোমার মানসিক শান্তি টাকা থেকে আসবে না হ্যাঁ টাকা আমাদের জীবনটাকে সহজ করে আমরা যেটা চাই সেটা পেয়ে যাই সহজে পেয়ে যাই এবং এটা অনেক আমাদের আনন্দের কারণ হয় সেই জন্য আমাদের অর্থ উপার্জন করার চেষ্টা উচিত যতটা সৎ পথে যতটা ভালো পথে যত বেশি পরিমাণ উপার্জন করা যায় সেটা চেষ্টা করা উচিত আমাদের অধিকার আছে আমাদের জীবনটাকে সহজ করার আমাদের অধিকার আছে আমাদের জীবনটাকে নিজেদের মতো করে সাজিয়ে সুন্দরভাবে ধনী ব্যক্তি সুইসাইড করত না যদি এমনটাই হতো তাহলে কখনোই কোনো ধনী ব্যক্তি কোনো প্রভাবশালী ব্যক্তি কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি কখনোই দুশ্চিন্তা করতো না বাস্তবতার ফান্ড একটা অন্য রকম বরং যার সম্পদ বেশি যার অর্থ বেশি তার দুশ্চিন্তা বেশি আমি তো মনে করি দিন আনি দিন খাওয়া গ্রামের মানুষগুলো অনেক সুন্দর জীবন কাটায় আমি তো মনে করি দিন আনি দিন খাওয়া দিন মজুরগুলো অনেক সুন্দর জীবন কাটায় হ্যাঁ উপরওয়ালা যদি তাদেরকে কোনো রোগে আক্রান্ত না করে তাহলে তাদের জীবনটা অনেক সুন্দরভাবে অতিবাহিত হয় কিন্তু এমনটা নয় যে তুমি তোমার জীবনটাকে বেটার বানানোর চেষ্টা করবে না অবশ্যই চেষ্টা করা উচিত অবশ্যই নিজের অবস্থান পরিবর্তনের সম্পূর্ণ চেষ্টা করা উচিত অবশ্যই যদি মানুষের ভালোবাসা শ্রদ্ধা এগুলো পেতে চাই তাহলে আমাদেরকে নিচের জায়গাটাকে সুন্দর বা মজবুত করার চেষ্টা করতে হবে কিন্তু এমনটা নয় যে ওটার মধ্যেই সব কিছু আছে ওটা না হলে আমার জীবন শেষ আমার জীবন বৃথা বেঁচে থাকার কোনো অধিকার আমার নেই এমনটা নয় তোমার জীবনটা একটা উপহার তোমার জন্য উপহার আর তোমার আমার জীবনে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময় আর এই দিক থেকে উপরওয়ালা কখনই আমাদের সাথে নাইনসাফি করেননি তিনি আমাদেরকে সময় দিয়েছেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তিনি সময়ের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছেন আপনার জন্য চব্বিশ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তির জন্য চব্বিশ পৃথিবী সব থেকে সুখী ব্যক্তির জন্য চব্বিশ পৃথিবী সব থেকে দুঃখী ব্যক্তির জন্য চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মানুষের কাছে দিনের সময়ের পরিমাণ নির্দিষ্ট সুতরাং এটা নিয়ে আমরা কোনোভাবে উপরওয়ালাকে অভিযুক্ত করতে পারবো না আমরা আমাদের খারাপ সময় অনেক বেশি অভিযোগ করি আমরা আমাদের খারাপ সময় নিজেদেরকে অনেক বেশি ছোট মনে করি কিন্তু একটা কথা সবসময় মাথায় রেখো আর যে জায়গা থেকে তুমি তোমার জীবনের সেলে ভাবছো সেটা তোমার জীবনের শেষ নয় হ্যাঁ হতে পারে খারাপ সময় এসেছে হতে পারে কঠিন সময়ের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছে কিন্তু এখানে সব কিছু শেষ নয় এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নাও এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন কারণ এখন অনেক কিছু বাকি আছে জীবনে সত্যি এখন অনেক কিছু বাকি আছে এখন অনেক কিছু পাওয়ার বাকি আছে অনেক কিছু অর্জন করার বাকি আছে নিজের জীবনটাকে উপভোগ করার বাকি আছে সো এখানেই জীবনে শেষ এমনটা ভেবো না এবং নিজেকে শেষ করে দেওয়ার কথা তো ভুল করে মাথায় এনো না কারণ এগুলো বোকামি ছাড়া কিছুই নয় তোমার কি মনে হয় না এটা কোনো সমস্যার সমাধান যখন আমাদের দুশ্চিন্তা ভর করে যখন আমাদের হতাশা ভর করে যখন আমাদের টেনশন হয় তখন আমরা বোকামি করে বসি তখন আমরা বোকার মতো চিন্তা করি এবং নিজেদেরকে শেষ করে দেওয়ার কথা ভাবি কিন্তু আলটিমেট এটা করে আমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করি আমরা মনে করি এটা সমস্যার সমাধান কিন্তু প্রকৃত অর্থে এটা কোনো সমাধান নয় এর থেকে জঘন্যতম অপরাধ এই পৃথিবীতে আছে কিনা জানা নেই আবারও বলছি কোনো কিছু নিয়ে টেনশন করো না কোনো কিছু নিয়েই টেনশন করো না টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না দুশ্চিন্তা করে আদৌ কোনো লাভ হয় না